19-এ এইটা এসছিল CAA বিলটা।
কোনটা দাদা একটু যদি ওয়ার্ডে বল।
তো আমার মনে হচ্ছে এই পদক্ষেপটা খুব ভালো। আর রুল হলো, রুলটা ফ্রেম হলো, লাগু হলো, তার জন্য আমি ধন্যবাদ জানাবো প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজি।
সাধুবাদ জানাচ্ছেন। এইটা কি ভোটে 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 প্রভাব পড়বে?
ভোটে এফেক্ট পড়বে?
দেখুন, সব রাজনীতি ভোটের জন্য করা হয় না, কিছু রাজনীতি মানুষের সম্মান জন্য করা হয়। প্রধানমন্ত্রীজি মতুয়া ভাইদের, নমশূদ্র ভাইদের জন্য সম্মান বাড়িয়েছেন। যারা অপর দেশ থেকে এসছিলেন তাদের সম্মান বাড়াবার জন্য তারা কাজ করে।
পর্যন্ত আপনি দীর্ঘদিনের ফলাফল কি হতে পারে?
দেখুন, আমি কোনো অ্যাস্ট্রোলজি জানি না বা বুঝি না, কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
কার পক্ষে?
মোদি,
কাদের হবে? জনগণের।
জনগণের আবেগটা মোদিজির পক্ষে আছে।
19-এর থেকে ভালো রেজাল্ট হবে বিজেপি?
নিশ্চিতভাবে ভালো হওয়ার কথা।
কিসের থেকে?
ব্যারাকপুর কি হবে?
ব্যারাকপুরের আবেগ কার দিকে?
ব্যারাকপুর যেখানে ছিল সেখানেই থাকবে।
সেখানে বলতে পারে বিজেপিতে।
কোথায় ছিল? বিজেপি কাছেই ছিল, বিজেপি কাছে
19-এর
19-এর
থাকবে।
বিজেপির অর্ধেক প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেই
ভাই তো অর্ধেক বলে দিচ্ছি।
লড়াই যদি বলে দিই তাহলে
তালিকায় কি আপনার নাম থাকছে?
সেটা আমি জানি না থাকবে কি না থাকবে, কিন্তু ব্যারাকপুর ব্যারাকপুরের জায়গায় থাকবে।
আপনি এতদিনের বিধায়ক, তারপরে সাংসদ, তারপরে এই টিকিট না পাওয়া, এই যে দূরত্ব তৈরি হয়ে গেল, কি বলবেন?
এটা 19-এ হয়েছিল, এবারও হলো। আমি
বলছি, এটা আপনার রাজনৈতিক জীবনে অনেক বড় শিক্ষা পেলেন।
হ্যাঁ, এটা আমি জ্ঞান পেলাম। আমি সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম। আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, ভুল করেছিলাম।
কি ভুল? তৃণমূল দলে আসে
এটা ভুল আমার ছিল।
এই ভুল থেকে আপনি কি শিক্ষা নিলেন?
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে, বইটা তো বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি দেখলাম এই ব্যাপারে আমার থেকে বেশি আমার ছেলে দূরদর্শী আছে। সে আমাকে বারবার বলতো যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে।
আর সে বুঝতে পেরেছিল বলে।
তাহলে অবশেষে ছেলের কথাই সত্যি হলো।
ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমাকে শিখতে হলো।
ভুল কি সংশোধন করবেন?
ভবিষ্যৎবাণী করেছিল, ভবিষ্যৎবাণী করেছিল।
সংশোধনে তো সময় বলবে।